তৃতীয় ক্যাটাগরি, আমি বেসিক্যালি এই ভিডিওটাতে সবচেয়ে বেশি কথা বলবো এই তৃতীয় ক্যাটাগরি নিয়ে। এই দুই ক্যাটাগরির মানুষজন খুবই কম হয়, আমরা সবাই ফাঁকি পাচ্ছি তো, আমরা জানি যে আসলে এই দুই ক্যাটাগরি খুবই কম হয়। তো থার্ড ক্যাটাগরি যাদের সিলেবাস এখনো শেষ হয় নাই, তারা এখন কি করবা এটা নিয়ে আমি একদম ডিটেলসে কথা বলবো। ওকে, আচ্ছা আচ্ছা বাইরে আজান দিচ্ছে, কিছুক্ষণ আগেও আজান দিচ্ছিল, আমি তখন ব্রেক নিয়েছিলাম, তো এখন আসলে ব্রেক নেওয়া ম্যান্ডেটরি না, ঠিক আছে? আচ্ছা, তাহলে যাদের শেষ হয় নাই, যাদের এখনো বাকি আছে, আমি জানি তোমরা এখন সবচেয়ে বেশি ভয়ে আছো, রুটিন দিয়ে দিছে, I high এখনো তো শেষ হয় নাই। শেষ যে করবা, শেষ করার আগে এইটা প্রিসাইজ করতে হবে যে আমি কি শেষ করব। এখন কিন্তু যে সময় আছে, এখন যদি আমি বিস্তারিত অনেক লেংদি ক্লাস দেখতে যাই, সব বই পড়তে যাই, সব কিছু শেষ করতে যাই, শেষ করতে পারবো না। এখন আমাকে একদম টু the point বুঝতে হবে এক্স্যাক্টলি কতটুকু শেষ করলে আমি আমার এক্সামে কাঙ্ক্ষিত রেজাল্টটুকু অর্জন করতে পারবো। তো এটাকে যদি আমি ইন জেনারেল একটা স্টেটমেন্ট দেই, সেটা হচ্ছে প্রতিটা সাবজেক্টের মোটামুটি এইটি পার্সেন্ট চ্যাপ্টারের বা এইটি পার্সেন্ট টপিকের বিগত বছরের বোর্ডের কোশ্চেন যদি তুমি প্রপারলি সলভ করে ফেলতে পারো, তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো ওইগুলো সলভ করার মাধ্যমে তোমার কনসেপ্টও ক্লিয়ার হবে, অ্যান্ড ওইগুলো থেকে এক্সাম হলে কোশ্চেন আসে, হুবহু আসে অথবা সিমিলিয়ার আসে, তুমি এক্সাম হলে সব অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তাইলে যাদের শেষ হয় নাই তাদের এখন এই একটা জিনিস ঠিক করা উচিত, নিজেকে বলা উচিত যে এখন আমাকে, যেহেতু আমি এক্সামের জন্যই পড়তেছি, প্রতিটা সাবজেক্টের অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট টপিকের বা চ্যাপ্টারের বোর্ডের ক খ, এমসিকিউ, গ ঘ অ্যান্ড যে সাবজেক্টগুলো সৃজনশীল ফরম্যাটে নাই ওইগুলোর বোর্ডে আসা আইটেমসগুলো আমি খুব দ্রুত শেষ করে ফেলবো। এটা যদি শেষ করতে পারি তাহলে আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন এটা শেষ করার জন্য তোমার প্রথম স্টেপ কী হবে? এক নম্বর স্টেপ হবে তুমি আগে একটা লিস্ট করো, ফিজিক্সের জন্য একটা লিস্ট করো, কেমিস্ট্রির জন্য একটা করো, biology, higher math, general math, এই সায়েন্সের সাবজেক্টগুলো প্রতিটার জন্য একটা লিস্ট করো। ওই লিস্টে থাকবে কোন কোন চ্যাপ্টারগুলোর তোমার সিকিউ সলভ করা হয়েছে, বোর্ডের কোশ্চেন ক খ গ ঘ এমসিকিউ কোন কোন চ্যাপ্টারগুলোর জন্য সলভ করা হয়েছে, কোন কোনগুলোর জন্য করা হয় নাই। আমি আবারও বলি, এসএসসিতে কিংবা এইচএসসিতে ভালো করার সবচাইতে সবচাইতে ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে বোর্ডের কোশ্চেন সলভ করা। বোর্ডের কোশ্চেন বুঝে বুঝে সলভ করা, জাস্ট অন্ধের মতো সলভ করে গেলে আবার হবে না, বুঝে বুঝে সলভ করা, ঠিক আছে? এই জন্য এটাতে আমি বারবার ফোকাস দিচ্ছি। অ্যান্ড আমার আগের ভিডিও যদি তোমরা দেখে থাকো, তোমরা দেখবে আমি এই জায়গাটাতে অনেক বেশি ফোকাস করি। এখন তোমরা বলো ভাই বারবার একই জায়গাতে কেন ফোকাস করেন? ভাই এইটাই এসএসসিতে ভালো করার মেইন ফর্মুলা, বুঝছো? অল্প সময় ভালো করার মেইন ফর্মুলা। তো এটা আমি কেন বারবার বলবো না? এখন কি আমি নতুন কিছু ইনোভেট করবো না?
তাই না? ওকে, মূল পয়েন্টে ফিরে আসি। ফিজিক্স একটা লিস্ট করব, কোন কোন চ্যাপ্টারের বোর্ডের কোশ্চেন সলভ করা হয় নাই, লিস্ট করছি, ডান। কেমিস্ট্রি লিস্ট করব, বায়োলজি করব, ম্যাথ করব, হায়ার ম্যাথ করব, নন সায়েন্সের প্রতিটা সাবজেক্টের জন্য আমি একটা লিস্ট করব, ঠিক আছে? লিস্ট করে এবার ধরো আমি ফিজিক্স সবগুলো অধ্যায় আগে টার্গেট করার দরকার নেই, ফিজিক্সের চোদ্দোটা অধ্যায় আছে, ওকে ফাইন, তুমি আট থেকে নয়টা অধ্যায় টার্গেট করো যেগুলো থেকে শিওর সিকিউ থাকে, এমসিকিউ তো সব অধ্যায় থেকেই থাকে, তাই না? ওই আট থেকে নয়টা অধ্যায় টার্গেট করো যে এগুলোর বোর্ডের সব কোশ্চেন আমি শেষ করে ফেলবো। দেন আমি কেমিস্ট্রিতে যাবো, কেমিস্ট্রি বারোটা অধ্যায়, বারোটা অধ্যায় থেকে সবগুলো দরকার নেই, সাতটা অধ্যায় টার্গেট করো। তোমার কিন্তু সব কিন্তু এখন শেষ করতে হচ্ছে না শুরুতেই, আগে মোটামুটি এইটি পার্সেন্ট জিনিস শেষ করো। সিমিলারলি জেনারেল ম্যাথ সতেরোটা অধ্যায় আছে, আমি টার্গেট করলাম নয়টা, যে নয়টা থেকে শিওর সিকিউ থাকে। এখন তুমি বলতে পারো যে ভাই আমি এটা কেমনে বুঝবো, আমাদের কোন কোন চ্যাপ্টারগুলো থেকে শিওর সিকিউ থাকে এটা কেমনে বুঝবো? আমাদের চ্যানেলে দেখো প্লেলিস্ট সেকশনে চ্যাপ্টার সিলেকশন নামে প্লেলিস্ট দেওয়া আছে, ওখানে দেওয়া আছে, বুঝছো? তো এইভাবে করে ফিজিক্স টার্গেট করলাম, ওকে ফাইন, এই আটটা অধ্যায়ের বা এই নয়টা অধ্যায়ের বোর্ডের কোশ্চেন আমি সুন্দর করে সব সলভ করবো। কেমিস্ট্রিও টার্গেট করলাম, হায়ার ম্যাথও টার্গেট করলাম, জেনারেল ম্যাথও টার্গেট করলাম, প্রতিটা সাবজেক্টের অ্যানালাইসিস দেওয়া আছে কোন চ্যাপ্টারগুলো থেকে শিওর সিকিউ আসে, ওইখান থেকে দেখে নাও। এই ভিডিওতে বলতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে।